যে কিছু ভুনা খিচুড়ি।
এটা ভুনা খিচুড়ি, এটা কি আপনি বাসায় পাক করেন নাকি নিজের হাতে পাকা?
জি, নিজে হাতে পাকাই।
না, একটা ফ্লেভারও পাচ্ছি, সুন্দর চমৎকার একটা ফ্লেভার পাচ্ছি।
জি, নিজে পোলাও চাল দিয়ে। জি।
তা আমাকে এক প্লেট দেন দেখি আমি খেয়ে।
আচ্ছা।
বন্ধুরা, এই যে আপুর কাছ থেকে সকালবেলা একটা ভুনা খিচুড়ি নিয়েছি, এটা প্রাইস রাখতেছে অনলি 30 টাকা করে। সেটা হচ্ছে যে আপনার 3 পদের ভর্তা, 2 পিস শসা ও 1 পিস হচ্ছে আপনার কাঁচামরিচ দিয়েছে।
চামচ নেই আমার হাত দিয়ে খেতে হবে।
আমি ভুনা খিচুড়ির ফ্লেভারটা পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
চামচ দিয়ে।
আমার মনে হয় যে খেতে অনেক সুস্বাদু হবে, আগে থেকে আমি ফ্লেভারটা খুব সুন্দরভাবে পাচ্ছি।
বসেন।
তো আমি এখন এটা খেয়ে দেখবো, খেয়ে আপনাদেরকে জানাবো আসলে খাবারের মানটা কতটুকু ভালো, আপু যে প্রাইস রাখতেছে প্রাইসের মধ্যে খাবারটা সবার খাওয়া উচিত কিনা। তো প্রথমে আমি আলু ভর্তা দিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পার্সোনালি খিচুড়িটা আমার কাছে মজা লাগছে, দেখে আমি একটু খেয়ে দেখি।
দেন, বসেন।
না, খিচুড়ির ভিতরে যে একটা মুগ ডালের যে ফ্লেভারটা, এটা খুবই সুন্দরভাবে রয়েছে, আর সাথে ভর্তা দিয়ে খেলে খারাপ লাগে না, ভালোই লাগে। তে আমি মনে করি কি সকালের নাস্তা হিসাবে 30 টাকাতে এটা কোনো মতে খারাপ না, যথেষ্ট পরিমাণে আলহামদুলিল্লাহ ভালো। আপনারা এলাকাবাসী যারা আছেন এই আশেপাশে দিয়ে যা আসা করেন বা এই দেবক মার্কেট বা শেখ রাসেল পার্কের আশেপাশে যা যা আসা করেন, অবশ্যই আপুর এই উদ্যোগটা আপনারা স্বাগতম জানিয়ে আপনারা একবার হলেও এই খাবারটি ট্রাই করে দেখবেন। খাবারটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ পরিষ্কার এবং মজাও। আর এখানে লোটকা শুটকি দিছে, আমি লোটকা শুটকি একটু ট্রাই করে দেখি। যদিও শুটকির ভর্তা সম্পর্কে আমার ওরকম ধারণা নেই, আলহামদুলিল্লাহ খারাপ লাগে নাই, ভালোই লাগছে, কারণ আমার শুটকি এরকম ভাবে খাওয়া হয় না। আর একটু বেগুন ভর্তা নিই, বেগুন ভর্তা দিয়ে ট্রাই করে। তিনোটা ভর্তাই আপনার হচ্ছে যে খুবই ফ্রেশ, এক্সট্রা কোনো সেন্ট ব্যবহার করা হয় নাই। তিনোটা ভর্তাই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো লাগতেছে। তো 30 টাকা পরিমাণ যে আপু যে কোয়ান্টিটি দিছে, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো দিক, ভালো পরিমাণ দিছে। আর তার চেয়ে বেশি কথা হচ্ছে যে প্রত্যেকটা ভর্তা এবং খাবারটা পুরোটাই ফ্রেশ, যেটা উনি নিজে গরম গরম বাসা থেকে নিয়ে আসে এবং এটা এনে সবার মাঝে সার্ভ করে। আপু, এই খাবারটা আপনার কটা পর্যন্ত থাকে মূলত?
এখানে আমার মার্কেটে সেল হয়, মানে মার্কেটের মানুষ খাওয়া দাওয়া করে তো, আর 12:30টার ভিতরে শেষ হয়ে যায় ইনশাল্লাহ।
জি জি, 12:30। আসেন কটা বাজে?
12:30 1টা বাজে। আমি আসি 7:30টায়, 7:45 বাজে আসি। আসে বসলে কি নাস্তা খায়।
মানে হ্যাঁ, আপুর কাছ থেকে তো শুনলেনই 6:45 8টা বাজে এরকম টাইমে আসে এবং 12টার মধ্যে শেষ হয়ে যায়। তো অবশ্যই আপনারা যারা এই খিচুড়িটা খেতে চান এই সময়ের ভিতরে আসবেন, আলহামদুলিল্লাহ এসে খাবারটা ট্রাই করবেন। আর আপনাদের একটা কথা, সেটা হচ্ছে যে আপুর হাজবেন্ড ছিল, তিনি মারা গেছেন।
খাবার কেমন?
এই আপুর একটা 13 মাসের বাচ্চা রয়েছে। তো এই 13 মাসের বাচ্চা নিয়ে তার অন্য কোথাও চাকরি করতে গেলেও সে পারবে না। তো আপু সে নিজে উদ্যোগ নিয়েছে যে আমি একটা ছোটখাটো ব্যবসা করবো, তো এখানে বসে এই ব্যবসাটা করছে। তো আপনারা তো সকালে নাস্তা খান, তো নাস্তা হিসাবে হলো আমি মনে করি আপনারা যারা এদিকে যা আশা করবেন আপুর থেকে এই খাবারটি অবশ্যই খেয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ আপুর খাবার কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। আমি প্রথম খেলাম, কিন্তু আমি মনে হয়েছে যে আমি মাঝে মাঝে খাবো। আপনারা এসে খেয়ে দেখবেন। নারায়ণগঞ্জে শেখ রাসেল পার্ক রয়েছে, আর আমার এই পাশে আপনি মসজিদ দেখতে পাচ্ছেন। এই মসজিদের ডান পাশে আপনি পেয়ে যাবেন আপুকে। আর এটা হচ্ছে দেবক মার্কেট, হ্যাঁ দেবক মার্কেট, দেবক মার্কেটের অপর পাশে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।